Hello guys, welcome to my channel Mishti.
ये पैसा मेरा है। और किसको बचाओ?
আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। আমার কি হয়েছে আমি নিজেও জানি না কি হয়ে গেছে আমার।
नहीं मिलेगा।
আমি দেখতে পাচ্ছি আমার দশাটা দিন দিন কি হয়ে গেছে। এত ওষুধ খাচ্ছি, এত ডাক্তার দেখাচ্ছি, তা আমি ঠিক হচ্ছি না। কি হয়েছে কে জানে আমার, বুঝতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছি চোখে মুখগুলো খালি পড়ে গেছে আমার, আর ভাল লাগছে না আর। চলো এমনি করেই শুরু করি, আর কি করবো। চলো দেখতে পাচ্ছ কাল করেছি ক্যারাটিন থেরাপি, ঠান্ডা লেগেছে কালকে অ্যাট নাইট, মানে অনেকটা রাত হয়ে গেছিল, অনেকটা রাতে এসেছে। কাল 7টা 8টার সময় মাথাটা ধুইছে ঠান্ডা জলে, তাও আবার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। এই যে মিস্টার ব্যানার্জি বাবু লিটি চোখা খেতে, লিটি চোখা আর চা। অ্যাকচুয়ালি আমি লিটি চোখা খাবো না, না বাকিটা সবাই খাবে, আর আমি একটু চা খাবো, মালাই চা। তো আমাদের এখানে মোহনের দোকান আছে, মোহনের দোকানে লিটি চোখা আর মালাই চা, মানে চাটা কি করে বেশ দারুণ। আর আমি খুব টি লাভার, চা খেতে আমি খুব ভালোবাসি, অন্য কিছু খাই না, চাই খেতে খুব ভালো লাগে। আর এখন তো চাটাই বেশি ভালো লাগে। কি হয়ে গেছে আমার কে জানে, মানে কিছু খেতে পারছি না, কিছু খেতেই ইচ্ছা করছে না আমার, কোনো খাবার কিচ্ছু না, কিছু মনে হচ্ছে না খাবো। ভাত, মুড়ি, রুটি, মানে বাইরে রেস্টুরেন্টে বিরিয়ানি সেদিনে গেছিলাম পুষ্পা দেখতে, ওরা সবাই খেলো, আমার খেতে ইচ্ছেই করলো না। আমি বসেছিলাম, একটু জুস খেলাম, মানে আমি খেতে পারছি না, আমার কী হয়ে গেছে কে জানে, খেতে পারছি না। তো চলো যাই। লিটি চোখা খাচ্ছি।